আমরা বেসিক্যালি বিশ্বের প্রায় 215টা দেশে আমরা সার্ভিস দিয়ে থাকি। আমরা যে সকল দেশে পণ্যগুলো পাঠাচ্ছি সেটা আমরা এক নজরে দেখাচ্ছি আপনাদেরকে। আপনি দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আয়ারল্যান্ড যাচ্ছে, আয়ারল্যান্ড।
হুম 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 আয়ারল্যান্ডে। আচ্ছা আচ্ছা,
তারপরে যেটা আছে সেটা হচ্ছে আপনি এটা কানাডাতে যাচ্ছে।
এটা হচ্ছে কানাডা। হুম হুম এটা আছে ইউএসএ।
তারপর হচ্ছে আপনি এটা হচ্ছে ইউএসএ।
হুম
তারপরে আছে আপনার এখানে আছে ফিনল্যান্ড, এটাও ফিনল্যান্ডে যাচ্ছে।
ফিনল্যান্ড, ফিনল্যান্ড, এটা হচ্ছে ফিনল্যান্ড। আচ্ছা আচ্ছা, ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে।
এটা হচ্ছে ইন্ডিয়াতে যাবে, এটাও ইন্ডিয়াতে যাবে। বাংলাদেশের বাইরে যে সকল প্রবাসী রয়েছেন তারা চাইলে বাংলাদেশের বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের আয়ের পাশাপাশি অতিরিক্ত আয় করতে পারেন। তো এর ভিতরে হচ্ছে উল্লেখযোগ্য যে সার্ভিসটা দিচ্ছি, আপনি দেখতেই পাচ্ছেন অলরেডি আমি আগে দেখিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু হচ্ছে একটা চালান কিন্তু অলরেডি বের হয়ে গেছে সকালবেলা, এগুলো কিছুক্ষণের ভিতরে হচ্ছে আসছে, এগুলো রেডি করা হয়েছে, এগুলো চলে যাবে আজকে।
হুম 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 হুম
আমরা প্রতিনিয়ত প্রোডাক্টগুলো প্রতিদিনই পাঠিয়ে দিচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন এখানে যে প্রোডাক্টগুলো আসছে, এখানে অনেক প্রোডাক্ট আছে।
হুম হুম
তো আসলে প্রতিনিয়ত আমাদের প্রোডাক্ট আসতেছে, দিয়ে দিচ্ছি।
হুম হুম
তো মূলত প্রায় 215টা দেশে পাঠাই। তো কোন কোন দেশে আমরা পাঠাই সবগুলো দেশের নাম তো আর বলা সম্ভব না। বেসিক্যালি আমরা যেটা ফোকাস করি সেটা হচ্ছে ইউরোপে। তো ইউরোপে আমরা যে প্রোডাক্টগুলো পাঠাচ্ছি সেটা হচ্ছে আমাদের সার্ভিস আর বাংলাদেশের সবচেয়ে টপ ব্র্যান্ড DHL এর সার্ভিসের ভিতরে পার্থক্য রয়েছে। DHL এর মাধ্যমে যদি কোনো প্রোডাক্ট আপনি ইউরোপে পাঠান সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডিউটি ট্যাক্স এবং হচ্ছে ডকুমেন্টেশন আপনি সাবমিট করতে হবে।
ওকে।
বাট এই সমস্যা সমাধানের জন্য আমি আমাদের কাস্টমারদের জন্য আমরা একটা সুবিধা নিয়ে আসছি, সেটা হচ্ছে উইদাউট ডকুমেন্টেশন ছাড়া, উইদাউট হচ্ছে ডিউটি অ্যান্ড ট্যাক্স ছাড়া আপনি ইউরোপের যে কোনো দেশে আপনি পাঠাতে পারবেন।
হুম হুম
বিশেষ করে হচ্ছে France, Germany, Italy, Denmark, Switzerland, Norway, Latvia, Luxembourg, স্লোভাকিয়াতে শুরু করে ক্রোয়েশিয়া, রোমানিয়া যতগুলো, এবং বুলগেরিয়াতে শুরু করে আইসল্যান্ড, সব আয়ারল্যান্ড থেকে শুরু করে সব দেশে আপনি কিন্তু পাঠাতে পারবেন কোনো ধরনের ডকুমেন্টেশন ছাড়াই। তো যে সার্ভিসটা DHL দিচ্ছে সেই সার্ভিসটাতে কিন্তু আপনি চাইলেও অনেক প্রোডাক্ট পাঠাতে পারবেন, অর্থাৎ কোনো প্রোডাক্ট কিন্তু আপনি কমার্শিয়াল আইটেম পাঠাতে পারবেন না। বাট জেপি এক্সপ্রেসের মাধ্যমে যখন আপনি সার্ভিসটা নেবেন, আপনি চাইলে কিন্তু ছোট আইটেম, স্যাম্পল গুডস থেকে শুরু করে একদম কমার্শিয়াল আইটেম যে কোনো ধরনের প্রোডাক্ট পাঠাতে পারবেন। জেপি এক্সপ্রেসের মাধ্যমে এবং হচ্ছে DHL এর মাধ্যমে যে বিষয়টা হচ্ছে, DHL এ আপনি চাইলে কিন্তু সব ধরনের প্রোডাক্ট পাঠাতে পারবেন না, বাট জেপি এক্সপ্রেসের মাধ্যমে আপনি কিন্তু সব ধরনের প্রোডাক্ট পাঠাতে পারবেন।
ওকে।
এছাড়াও জেপিএক্সের মাধ্যমে যে কোনো ধরনের আপনি গার্মেন্টস আইটেম, যে কোনো ধরনের আপনি জুট আইটেম, যে কোনো ধরনের আপনি হ্যান্ডিক্যাপ আইটেম, যে কোনো ধরনের spare parts item, ornament item, leather item, shoes item, cosmetics item, এমনকি মেডিসিন থেকে শুরু করে অনেক আইটেম কিন্তু আপনি পাঠাতে পারবেন, যেটা কিন্তু আপনি DHL এর মাধ্যমে পারবেন না। আর সবচেয়ে বিষয়টা হচ্ছে DHL যেমন আপনাদেরকে একটা ট্র্যাকিং নাম্বার দিবে যখন আপনি প্রোডাক্টটা তাদেরকে বুকিং দিবেন, সেম ওয়েতে আমরা যখন জেপি এক্সপ্রেসের প্রোডাক্টটা বুকিং দিবেন তখনও কিন্তু আপনি ট্র্যাকিং নাম্বার পাবেন।
এছাড়া হচ্ছে কোনো প্রবলেম ইস্যু হলো, অ্যারাইজ হলো, JP express যেভাবে আপনাকে সাপোর্টটা দিবে সেটা কিন্তু আপনি DHL পাবেন না। এছাড়াও DHL কিন্তু আপনার প্রোডাক্টগুলো হচ্ছে পিক আপ করে নিবে না, কিন্তু JP express কিন্তু আপনার প্রোডাক্টগুলো পিক আপ করে নিবে। আপনি দেখতেই পাচ্ছেন, আপনি কিন্তু পিক আপ করে নিবে। অর্থাৎ আপনি যদি কম্পিটিশন করেন DHL এবং হচ্ছে JP express সাথে, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক ভেরিয়েশন কিন্তু পাচ্ছেন। নাম্বার ওয়ান, JP এক্সপ্রেসের মাধ্যমে যদি প্রোডাক্ট পাঠান, আপনাকে কোনো ধরনের ডকুমেন্টেশন এবং হচ্ছে ডিউটেক্স আপনি ইউরোপের জন্য দিতে হবে না। প্লাস আপনি JP এক্সপ্রেসের মাধ্যমে ট্র্যাকিং নাম্বার করতে পারছেন, আপনি হচ্ছে অল্প টাকায় প্রোডাক্ট পাঠাতে পারছেন এবং এছাড়াও হচ্ছে আপনি ফ্রি অফ কস্টে পিক আপ করাতে পারছেন, এছাড়া হচ্ছে ফ্রি অফ কস্টে প্যাকেজিং করাতে পারছেন। এবং এই জিনিসগুলো আপনি কিন্তু স্মুথলি পাবেন। আপনি দেখেন, আমি একটু ভিডিওতে দেখাবো, এই যে প্রোডাক্টটা ধরেন দেশের বাইরের দিকে যাবে, সেক্ষেত্রে দেখেন আমরা কিন্তু এটা রেখেছি, আমরা কিন্তু এটাকে আরও প্যাকেজিং করব, এটাকে আরও প্যাকেজিং করে আমরা কিন্তু ইয়া করব, পাঠাবো। তো এইরকম যারা প্রোডাক্টগুলো পাঠাতে চায়, সেটা হতে পারে তাদের কোনো প্রোডাক্ট বাইরের থেকে নিয়ে আসছিল, সেই প্রোডাক্টটা পাঠাতে পারে, আত্মীয় স্বজনের কাছে পাঠাতে পারে। এছাড়াও যে সকল প্রবাসী ভাই বোনেরা আছেন, যারা চাকরির পাশাপাশি মনে করতেছেন আপনাদের আরও উপরি ইনকাম দরকার, তারাও চাইলে কিন্তু এখন থেকে বাংলাদেশে ম্যানুফ্যাকচারে যে ধরনের গার্মেন্টস, প্রচুর গার্মেন্টস হচ্ছে বাংলাদেশে, সেই গার্মেন্টসগুলো নিয়ে কিন্তু আপনারা ইউরোপে প্রোডাক্ট সেল করতে পারেন। এবং যে সকল ছোট ছোট কারখানা আছে, মিনি কারখানা, বিশেষ করে হচ্ছে জুতার কারখানা হতে পারে, আপনি টি শার্টের কারখানা, শার্টের কারখানা, এরা কিন্তু বাংলাদেশের মার্কেটটা নিয়ে সবসময় চিন্তা করে, কারণ তারা জানে না কীভাবে হচ্ছে প্রোডাক্টগুলো দেশে বাইরে পাঠাতে হয়, কোন থ্রোতে পাঠাতে হয়। তো তাদের জন্য আমরা কিন্তু একটা সমাধান নিয়ে আসি। তারা চাইলে কিন্তু এখন ছোট ছোট গুডস যে আইটেমগুলো আছে তারা কিন্তু বিদেশে বাইরের কাছে পাঠাতে পারবে কোনো ধরনের ঝামেলা ছাড়াই। অর্থাৎ পরিপূর্ণ একটা সার্ভিস কিন্তু JP express নিয়ে আসছে। এই সার্ভিসটা আপনি বাংলাদেশে কোথাও পাবেন না। এবং আমাদের এই সার্ভিস রিলেটের জন্য আমাদের কিন্তু একটা JP এক্সপ্রেসের একটা গ্রুপ আছে, ক্লায়েন্ট গ্রুপ। আপনি সেখানে গেলে দেখবেন আমাদের সকল ধরনের ফিডব্যাকগুলো পাবেন, কাজের এক্সপিরিয়েন্সগুলো আমরা কিন্তু শেয়ার করি। এছাড়াও আমাদের আরও ইনফরমেশনগুলো পাবেন যে আমাদের JP এক্সপ্রেসের পেজ আমরা প্রতিনিয়ত কিন্তু কাজের আপডেটগুলো দেয়, আমরা কিভাবে কাজগুলো করছি, কীভাবে পাঠাচ্ছি, কীভাবে ডেলিভারি হচ্ছে, সকল ধরনের সামারিগুলো আছে। আপনারা যদি চান যে আমাদের সাথে আরও বিস্তারিত আলোচনা করতে চান, সেক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। এছাড়াও আপনারা যদি মনে করেন, যারা দেশের বাইরে আছেন তারা যদি মনে করেন যে আপনি যোগাযোগ করছেন, সেক্ষেত্রে আমাদের হটলাইন আছে, সেখানে সরাসরি কল দিতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 016816378, এটা আমি স্ক্রিনে দিয়ে দিব, অলরেডি ডিটেলস আমরা দিয়ে দিব, পুরো নাম্বারটা দিয়ে দিব। এরা চাইলে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে কলও দিতে পারে, অথবা আমাদের সাথে চ্যাটও করতে পারে। এছাড়া আমাদের গুগলে আপনাকে মেসেজ করতে পারেন। অর্থাৎ সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু রাখা হয়েছে প্রবাসীদের জন্য এবং হচ্ছে যে সকল নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য। এছাড়া হচ্ছে অনেক প্রিয়জন আছে, কারো হচ্ছে আপনার ছেলের জন্য কিছু গিফট পাঠাতে পারে, সামনে অকেশন আসতেছে, যদি মনে করেন বাংলাদেশে কোনো ধরনের একটা প্লাগ আপনি পাঠাবেন সেটা পাঠাতে পারবেন। অর্থাৎ এখন আমাদেরকে অনেকে কোশ্চেন করতে পারেন যে আচ্ছা কতটুকু গুডস আমরা পাঠাতে পারবো। আপনি যে কোনো ধরনের গুডস পাঠাতে পারেন, সেটা হতে পারে 500 গ্রাম থেকে শুরু করে 1000, 2000, 3000 কেজি আপনি পাঠাতে পারবেন। আমরা কোন কোন কান্ট্রি ডেলিভারি দিচ্ছি? আমরা হচ্ছে ইউরোপের 40টা কান্ট্রি, যেমন Italy, France, Denmark, Germany, Switzerland, Ireland, Norway, এছাড়াও হচ্ছে আপনার আইসল্যান্ড, ক্রোয়েশিয়া, রোমানিয়া, বুলগেরিয়া, যতগুলো ইউরোপিয়ান কান্ট্রি আছে এইসব জায়গায় কিন্তু আমরা ডোর টু ডোর সার্ভিস দিচ্ছি। এছাড়া হচ্ছে আমরা ইউএসএ, কানাডাতে এবং ইউকেতে হচ্ছে ডোর টু ডোর সার্ভিস দিচ্ছি। এছাড়া হচ্ছে আমরা মিডিল ইস্টে, বিশেষ করে হচ্ছে আপনি Dubai, Oman, Bahrain, Saudi Arab, Qatar, Jordan, Kuwait, এইসব ইজিপ্টে শুরু করে এইসব জায়গাও কিন্তু আমরা ডোর টু ডোর সার্ভিস দিচ্ছি। এছাড়া আমরা এশিয়ার ভিতরে হচ্ছে ইন্ডিয়াতেও আমরা কিন্তু ডোর টু ডোর সার্ভিস দিচ্ছি। অর্থাৎ যে কান্ট্রি 215টা যে কান্ট্রি আছে তার ভিতরে কিন্তু স্পেসিফিকভাবে JP express একদম হাই ভলিউম, উইদাউট ডকুমেন্টেশন ছাড়া, উইদাউট ডিউটি ট্যাক্স ছাড়া আমরা কিন্তু যে কান্ট্রিগুলো বললাম এই কান্ট্রিতে আমরা ডোর টু ডোর ডেলিভারি দিচ্ছি। এখানে কোনো ধরনের হ্যাসেল নেই। অর্থাৎ এখন চাইলে নতুন উদ্যোক্তা যারা আছেন বা ছোটো ছোটো যারা মিল কারখানা আছেন তারা চাইলে তাদের পণ্যগুলো তারা চাইলে এখন দেশের বাইরে পাঠাতে পারবে, অর্থাৎ কোনো হ্যাসেল হবে না। তো তাই যারা দেরি না করে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার অলরেডি ডিটেলস আমি এর আগেও দিয়ে দিয়েছি। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে হয়তো আমরা আরেকটা বিষয় তুলে ধরবো। সবাইকে ধন্যবাদ।